আবার চলে আসলাম নিউ একটি শোরুমে। এখান থেকে দেখাবো আকাশি কাঠের সব ধরনের ফার্নিচার কালেকশন। আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি অথবা খুচরা এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিস এবং পিকআপের মাধ্যমে এবং ভ্যানের মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই এখান থেকে কি আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন ডেলিভারি দিবেন
সব ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে পাওয়া যাবে। আমরা একবার কুরিয়ার সার্ভিসও পাঠাই, গাড়িটা পাঠাই ভাই, তিন চারটা মাল এনে।
এবং কুরিয়ার সার্ভিস দিতে পারবেন? ভাই স্ক্রিনে যে খাট দেখলাম এটা কি কাঠ?
এটা ভাই full box I love you মডেলের লাভ খাট ভাই,
ফুল বক্স লাভ মডেলের ভিতর কাঠ, সব হাতে কোথায় করা নকশা, দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
সব হাতে খোদাই করে নকশা করা কাজ, দুই ইঞ্চি সলিডের ভিতরে। জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিড, দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, মাঝখানে আমার গ্লাস করা হয়েছে। এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটা ভাই মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র আড়াইশ হাজার টাকা। ডেলিভারি কি ফ্রি দিবেন? সম্পূর্ণ ফ্রি। ভাই পাশে একটি সোফা সেট দেখলাম,
টু টু ওয়ান, এটা থ্রি ওয়ান ওয়ান, আর ওটা হলো two two one,
three one one এবং টু টু ওয়ানও আছে, মোট পাঁচ সিটেরই আছে, টি টেবিলও আছে।
দুইটাই আছে, পাঁচ সিটের, তিনটা টি টেবিল লাগবে, অরিজিনাল আকাশমণি।
এগুলা কি কাঠের ভাইয়া? অরিজিনাল আকাশমণি গাছের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর।
জি ভাই, শাড়ি কাঠ।
এগুলোর প্রাইস কত?
এটি প্রাইস হলো আপনার মাত্র পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই।
ডেলিভারি ফ্রি। এই যে Apple model.
Apple model, এটা কি কাঠের ভাইয়া?
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ, সেমি বক্স,
অরিজিনাল আকাশমণি গাছের সেমি বক্স এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
শাড়ি কাঠ আপনার এটা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ছাড়, ডেলিভারি ফ্রি ভাই।
ভাই এটা কি ডেলিভারি ফ্রি দিবেন? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার।
মাত্র একুশ হাজার টাকায় দুই পাঙ্গার নকশার কাঠ।
দুই পাকা, এই যে একটা পিছনে দেখান,
পিছন থেকে একটি খাট দেখলাম ভাই, হোম কাটিং এর ভিতর জালি নকশা, হোম কাটিং এর ভিতর জালি নকশা।
নতুন মডেল, হ্যাঁ, ফোম কাটিং, জালি নকশা করা, এটার দাম মাত্র বিশ হাজার, দুই ইঞ্চি, বিশ হাজার, Delivery free.
এটা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা নাকি? মাত্র বিশ হাজার। ডেলিভারি। এই পাশে একটি আলনা দেখলাম ভাই, এটা কি কাঠের ভাইয়া?
এই যে বক্স আলনা, এটা অরিজিনাল আকাশমণি কাঠ, নিচে জুতা রাখার, উপরে কাপড় চোপড় রাখার লেগা। এটার দাম মাত্র হইলো আপনার সাত হাজার টাকা।
এটা প্রাইস কত? সাত হাজার টাকা।
এই যে ওয়ার্কডপ,
ওয়ার্ডরোব, এটা কি কাঠের ভাইয়া?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, শাড়ি কাঠ।
অরিজিনাল আকাশমণি গাছের এবং শাড়ি কাঠের ভিতর হবে।
এই যে দেখেন ভিতরে কাঠ, তলিমলি যা আছে কাঠ, পিছনেও কাঠ, কোনো বোর্ড নাই, সব কাঠ।
ভাই ডয়ার তলিমলি সব কাঠ লাগাইছেন, পিছনে কাঠ, সব জায়গায় কাঠ। এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা। ডেলিভারি কি ফ্রি থাকবে? ভাই পিছনে এগুলো কি দেখলাম ভাই?
এইগুলা ভাই এই যে ফুল বক্স খাট, ফুল বক্স, এটা হচ্ছে ওয়াল শোকেস দুই সাল মডেলের,
এটা ফুল বক্স কাঠ। ওই পাশে কি দেখলাম ভাই? দুই চার মডেল। এটা কত ভাই?
এটা হলো আপনার মাত্র ছাব্বিশ হাজার, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। সাথে একটি ড্রেসিং দেখলাম ভাই, এটা কত ভাই?
এই যে ড্রেসিং টেবিল, এটা আলমারি মডেল ভাই, এটা ভাই মাত্র আঠারো হাজার টাকা, Delivery free.
এটা কত ভাই? ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে একটি খাট দেখলাম, ছোট খাট,
এটা ছোট হলো পাঁচ ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠ, এটা প্রাইস মাত্র উনিশ হাজার, Delivery free.
আকাশি কাঠের। এটার প্রাইস কত? ডেলিভারি কি ফ্রি? ভাই এই পাশে তো আর কি ছোট খাট দেখলাম,
এই যে একটা ছোট খাট, এটাও আপনার পাঁচ ফিট বাই সাত ফিট কলি খাট, এটা আকাশি খাট, ডেলিভারি ফ্রি, মাত্র উনিশ হাজার।
কলি কাঠ, আকাশি কাঠের। ডেলিভারি এটা কয় কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা?
দুই ইঞ্চি ভাই, যে সলিড দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতরে।
তাহলে দুই ইঞ্চির ভিতর। ভাই আপনি তো প্রত্যেক টাকাটা গ্যারেন্টি ওয়ারেন্টি সহ আছেন এবং ডেলিভারি তো ফ্রি দিতেছেন।
এই যে একটা এই ফুল বক্স খাটটা দেখান, ডেলিভারি ফ্রি, এটা ফুল বক্স ভাই,
এ পাশে কি একটি ফুল বক্স কাঠ? এটা কি কাঠের ভাইয়া?
এটাও অরিজিনাল আকাশমণি কাঠ, আকাশি শাড়ি কাঠের ভিতরে।
অরিজিনাল আকাশি গাছের এবং শাড়ি কাঠের ভিতরে হবে। এটার প্রাইস কত ভাই?
এটাও আপনার আঠাইশ হাজার টাকা মাত্র।
আঠাইশ হাজার টাকা।
আর ম্যাট্রেস সহ নিলে তেত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি।
ম্যাট্রেস হলো তেত্রিশ হাজার, আর না হলে আঠাশ হাজার।
তেত্রিশ হাজার, মানে খালি খাটটা নিতে চাইলে আঠাইশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আপনাদের লোকেশনটা বলেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
এখান থেকে চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবে এবং ফ্রি ডেলিভারি নিতে পারবে।
পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন, Delivery free.